তুমি এখন সুস্থ হয়ে গেছো আলহামদুলিল্লাহ। চোখ খোলো, হাতের মুঠ ছেড়ে দাও। ওর নাম তামিমা আক্তার না না খাতুন? তামিমা খাতুন, বড়াইগ্রাম নাটোর থেকে আসছেন। আপনি তো ওর মা হন। আপনাকে তো চিনি, তারপরেও ভিডিও করতেছি তো এই জন্যই বলতেছি আর কি। আপনার মেয়ে এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে, ভয়ের কোনো কারণ নেই, সে সুস্থ হয়ে গেছে।
সুস্থই চাই, সুস্থ থাকে।
আর হ্যাঁ, এখন যেন আর কোনো ক্ষতি করতে না পারে সেজন্য কাজ করে দিয়েছি। আর আপনি তো ওর দেবর হন না? আপনার বড় ভাই তো প্রবাসে। যাক, আল্লাহ আপনাদের এই কষ্ট করে আশাটাকে সফল করেছেন, ভালো আছেন, আশা করি আর সমস্যা হবে না। এরপরে নাম্বার তো আছেই, কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন। আর ওর হাজবেন্ড যদি দেশে আসে, উনি যদি চায় যে আসবে দেখা করবে, কোনো সমস্যা নেই, আসতে পারবে।
আপনাদের প্রবলেম আমি নাম্বার। আচ্ছা।
ঠিক আছে।